আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে নতুন একটি ভিডিও দেখার জন্য। আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব কাঁচা আমের জুস কিভাবে তৈরি করতে হয়। গরমের সময় কাঁচা আমের জুসটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। কাঁচা আমের জুস তৈরি করার জন্য প্রথমেই কাঁচা আমগুলোকে খোসা থেকে ছিলে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আজকে দুপুরে আমরা গরমের মধ্যে ভেবেছি কাঁচা আমের জুস খাবো, এই জন্য আমার যতগুলো ননদ আছে সবাই একসাথে মিলে আমরা কাঁচা আমের জুসটা তৈরি করছি। একসাথে এইভাবে কাঁচা আম ভর্তা, কাঁচা আমের জুস, কাঁচা আমের বাটা এগুলো খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর গরমের মধ্যে আপনারা চেষ্টা করবেন এই ধরনের টক জাতীয় খাবার খেতে, তাহলে সেটা কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। আমগুলোকে এখন ছোট ছোট টুকরো করে কেটে নেওয়া হচ্ছে। আমগুলোকে কেটে নিয়ে এখন ব্লেন্ডারের জারের মধ্যে দিয়ে দিচ্ছি। আমের জুসটা তৈরি করার জন্য খুবই সামান্য কিছু উপকরণ ব্যবহার করব। আমগুলো দিয়ে দেওয়ার পরে এখন আমের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ এবং একটি কাঁচামরিচ। আপনারা স্বাদ মতো এখানে কাঁচামরিচ এবং লবণ ব্যবহার করবেন। চাইলে এটার সাথে বিট লবণ এবং চিনিও ব্যবহার করতে পারেন, তবে চিনি দিলে সেটা স্বাস্থ্যের জন্য একদম ক্ষতি হয়ে যাবে, এই জন্য আমরা চিনিটা অ্যাভয়েড করেছি। এখন আমগুলোকে এইভাবে ব্লেন্ড করে নিয়েছি এবং এখন এই ব্লেন্ড করা আমের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। পানি দিয়ে মিক্স করে নিলে হয়ে যাবে কাঁচা আমের জুস। এই তো খুবই অল্প সময় ঝটপট তৈরি হয়ে গেল আমার কাঁচা আমের জুস। কাঁচা আম ভর্তাও কিন্তু আমার ইউটিউব চ্যানেলে আছে, চাইলে আপনারা সেই ভিডিওটাও দেখে নিতে পারেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।